হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু আগের থেকে অনেকটাই সুস্থ আছি। যেহেতু তোমাদের সঙ্গে অনেকদিন ভ্লগ শেয়ার করা হয় না, তাই তোমাদের অনেক প্রশ্নও কিন্তু জমে রয়েছে। আর সেই সব প্রশ্নের মধ্যে বিশেষ একটা প্রশ্ন যে দিদি তুমি কেমন আছো, এই প্রশ্নটা কিন্তু তোমরা অনেকেই আমাকে করেছো। তো হসপিটাল থেকে ফেরার পরে কিন্তু তোমাদের সঙ্গে ভ্লগ যেহেতু শেয়ার করিনি, তাই তোমাদের কিছু প্রশ্নের আমি উত্তরও দিতে পারিনি। তো ভাবলাম চলো আজকে যেহেতু আমরা যাচ্ছি পোড়ামাতলায় পুজো দিতে, তো একটা ভিডিও করে নিই, তার সঙ্গে তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দিয়ে দিই। আগের থেকে কিন্তু আমি অনেকটাই সুস্থ আছি ও ভালো আছি। তোমরা কিন্তু আমাকে অনেকটা সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো এবং আমার জন্য প্রে করেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে কিন্তু আমার পাশে থেকো। তো আজকে যেহেতু আমরা পোড়ামাতলায় যাচ্ছি, আর যাওয়ার কিন্তু বিশেষ কারণ আছে। হ্যাঁ, এটা ঠিক কথা যে আমরা দুদিন পর পরই পোড়ামাতলায় যাই, তবে কিছুদিন না মাঝখানে যাওয়া হয়নি। প্রথমত আমার শরীরটা ভালো ছিল না, তার মধ্যে দেখেছো তো কতটা পরিমাণে গরম পড়েছিল, ওই জন্য পোড়ামাতলায় আর যাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই বলেছিল যে শরীরটা যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু পোড়ামাতলা নিয়ে যাবে। তো শরীরটাও ভালো হয়েছিল, কিন্তু গরমের জন্য যেতে পারিনি। আবার তার মধ্যে আমাদের চ্যানেলেও আবার একটা প্রবলেম হয়েছিল, তো সেটা নিয়ে বেশ কিছুটা টেনশনই ছিলাম। খালি মনে হচ্ছিল যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে। তবে প্রথম থেকেই মায়ের প্রতি আমাদের একটা ভরসা ছিল। আসলে যখন আমরা চ্যানেল ওপেন করি তখন কিন্তু মায়ের আশীর্বাদ নিয়েই আমরা চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তাই আমাদের শুরু থেকেই মায়ের প্রতি একটা বিশ্বাস রয়েছে। তবে যাই হোক, সেই বিশ্বাসের ভরসা কিন্তু মা সব সময় রাখেন। আমাদের চ্যানেলটার একটু প্রবলেম হয়েছিল ঠিকই, তবে সেটা খুব জোর দুদিনের জন্য, তারপরে আমাদের চ্যানেলটা ঠিক হয়ে গিয়েছিল। তবে জানো তো, আমার না সেদিন ভীষণ কষ্ট হচ্ছিল, খালি মনে হচ্ছিল যদি আমাদের চ্যানেলের কিছু হয়ে যায় তাহলে কি হবে। এই চিন্তায় চিন্তায় একদমই ভালো লাগছিল না। তবে আমি একটা জিনিস ভীষণভাবে বিশ্বাস করি, জীবনে যদি কখনো কোনো রকম বাধা আসে তাহলে যে সেটা সলভ হবে সেটা বিশ্বাস রাখতে হয়, যেটা আমরা রাখি। আর যদি তুমি সেই বিশ্বাসটা না রাখো তাহলে সেই সমস্যাটাই তোমার জীবনের সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাই পোড়ামাতলার মায়ের প্রতি কিন্তু আমাদের বিশ্বাসটা একদম জোরভাবেই থাকে। আশা করছি সারা জীবন মায়ের প্রতি আমার এই বিশ্বাসটা থাকবে। আর জানো তো, আজকে আমরা পোড়ামাতলায় যাব ঠিকই, তবে আজ আর কোনো রকম ভিডিও করব না। আসলে প্রতিবারই যখনই যাই তখনই কিন্তু আমরা ভিডিও করি, এবারে ভাবলাম আর ভিডিও করব না। সবসময় কিন্তু মাকে আমরা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসি, আজকে ভাবলাম সোশ্যাল মিডিয়াতে আর নিয়ে আসবো না। তো এই যে আজকে কিন্তু আমরা আবার অনেক দিন পরে দুজন মিলে ক্যামেরার সামনে এসেছি। আসলে শরীর খারাপের পরে কিন্তু ক্যামেরার সামনে তেমনভাবে আর আসাই হয় না। এক দুবার লাইভে এসেছি। আসলে তোমরা আমাকে বারবার জিজ্ঞেস করছিলে কেমন আছো কেমন আছো, তো ভিডিও করে তো আর বলতে পারছিলাম না, তাই তোমাদের দাদাভাই একটু লাইভে এসেছিলো।
তো অনেক দিন পর দেখো আবারও আমরা ক্যামেরার সামনে। যাই হোক, আমাদের দুজনকে কেমন লাগছে জানিও। আসলে তোমাদের দাদা ভাইও ভীষণ লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, আর আমিও না একটু বেশি লজ্জাই পাই। আসলে কবে যে আমাদের এই লজ্জাটা ভাঙবে তাও কিন্তু এখনও জানি না। মানে এতদিন ধরে ভিডিও করছি, তবে লজ্জাটা এখনও কাটলো না। যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এইটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু একদম জানাতে ভুলো না। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।